হাকিকত খুঁজতে হবে যে বিচারটার ব্যাপারে আমাদের উপমহাদেশের আর কে কি বলেছে। অনেকে অনেক ধরনের কথা বলেছে। তা আমরা মূল কথাটা আসি, সেটা হলো লালন সাঁইজির সুন্দর এই বিচার রিলেটেড একটা কথা আছে যে রোজ কিয়ামত বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়, বিচার হচ্ছে কি রে হবে সদাই, কোন কথায় মন রাখি না।
বিচার
এই যে বিচারটা কি এখন হবে নাকি মরার পরে হাসরের পরে হবে, ওই মাঠের পরে পুলসিরাতের পরে হবে, সেই কথাই লালন সাঁইজি বলছে বিচার হবে কি রে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাখি। জটিল বিষয় না। আর কেউ এসে একটা প্রশ্ন করলো আর আমি ঠাস করে একটা উত্তর দিয়ে দিলাম, তাতে কি হবে?
না।
এইটার উপরে প্রথমে তোমাকে আসামি নির্ধারণ করতে হবে। আসামি আমাদের উপমহাদেশে 1500 বছর ধরে এই গল্পটাই বলা হচ্ছে, একদিনও কেউ ব্যাখ্যা করলো না যে বাবা বা হুজুর কি স্যার আসামি নির্বাচন হলো না, কৃতকর্মের জন্য দায়ী কাটা এইটাই ফাইন্ড আউট হলো না, আর আপনি বিচারের কথা বলছেন আমাদের। আপনি বলেন আগে আসামিটা কেটা। আমরা চলচিরা গবেষণায় সূক্ষ্ম গবেষণা করে এখন পর্যন্ত যেটা পেয়েছি, আমাদের মানুষের বিদ্যমান চারটি বিষয়বস্তু আছে যা একেবারে গোড়ায় বা একেবারে প্রাথমিক দিকেই চিনে নিতে হয়, জেনে নিতে হয়। এটা ছাড়া কেউই এই মহাগ্রন্থ কোরআন, লালন সাঁইজির এই মহাবাণী, এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করতে আসতেই পারবে না, সম্পূর্ণরূপে ভুল হবে। এটার জন্য দুটো বই আমার দেখা দরকার। একটা বই আত্মতত্ত্বভেদ দ্বিতীয় খণ্ড, ওই বইটার নাম হলো মন জ্ঞান আত্মা। আর আরেকটা বই আছে আত্মার সৃষ্টি রহস্য ও আত্মমুক্তির পথ। এই দুটো বই যদি কেউ দেখে তবে এই বিচারের পর্বটা সে জানতে পারবে যে বিচার কোথায় কিভাবে হচ্ছে, কাকে কিভাবে কোথায় দণ্ড দেওয়া হয়, বিচারের মঞ্চটা কোথায়। সংক্ষেপে আমি বলি, মানুষ যে কৃতকর্ম করে, আমাদের গবেষণা অনুযায়ী এই কৃতকর্মের জন্য দায়ী হলো মন। আর আমাদের এই উপমহাদেশে কৃতকর্মের জন্য দায়ী করা হয় আত্মাকে। আত্মাকে দায়ী করে উপমহাদেশে 1500 বা 1000 বছর ধরে চলে আসতেছে আত্মার মাগফিরাত বা রূহের মাগফিরাত। আছে না? এটার জন্য আমার অনেকগুলো ভিডিও আছে, দেখবেন যে ওই ভিডিওগুলোর ভিতরে পরিষ্কারভাবে লেখা আছে যে মন, জ্ঞান, আত্মা, এগুলোর ভিতরে ওই সমস্ত প্লে লিস্টে এই ভিডিওগুলো আছে, যদি সার্চ করেন আপনারা পাবেন। সেখানে বলা আছে যে দেহ শুধু একটা গাড়ি বা চ্যাসেস, একটা গাড়ির বডি বা চ্যাসেস, দেহ কিছুই করতে পারে না। এই দেহের ভিতরে আত্মা মন জ্ঞান ইনস্টল করা থাকে বা উপবিষ্ট থাকে। এই আত্মা মন জ্ঞান বহন করার জন্য এই চ্যাসেসটা লাগে, দেহটা লাগে। তো যদি শুধু দেহ একটা মানুষ প্রাণ ত্যাগ করে বা দেহ ত্যাগ করে একটা মানুষ যদি প্রয়াত হয়, শুধু দেহটা পড়ে থাকে, আমরা একদিন দুদিনের মধ্যে এটাকে সৎকার করার ব্যবস্থা করি। তখন যে তাকে কাঁধে তুলে সেই কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয়, সে জানতে পারে না যে আমার আজকে পচনশালায় রাখতে যাচ্ছে, পচালে রাখতে যাচ্ছে, আমাকে পচিয়ে ফেলতে নিয়ে যাচ্ছে এরা। তাহলে কিন্তু উঠে দৌড় মারত, দেহটা বোঝে না। দেহের সঙ্গে আত্মা রেখে একে যদি মেডিকেলে 6 মাস 1 বছর অচেতন অবস্থায় রাখা হয়, ঘুমিয়ে রাখা হয়, দেহ আর আত্মা কিছুই করতে পারে না, কিছু বলতে পারে না। পা একটা খুলে আরেকটা লাগিয়ে দেওয়া হয়, কিডনি একটা কেটে আরেকটা লাগিয়ে দেওয়া হয়, অথবা কিডনি খুলে নেওয়া হয়, অথবা দেহের অন্যান্য বড় বড় অপারেশন গুলো করা হয়, দেহ আর আত্মা দুজনই থাকে। আত্মা না থাকলে তো এমনি দেহ ত্যাগ বা প্রয়াত তিরোধিত, আত্মা আছে বলেই তো জীবিত। তো দেহ আর আত্মা দুটো থাকার পরেও দেখা গেল যে ওরা দুইজনে কাপড়টাও ঠিক করে পরতে পারে না, আর ডাক্তারের সঙ্গে কোনো কথা বলতে পারে না। তাহলে এই দেহ আত্মাও অপরাধী না, আত্মা অপরাধ করতে পারেই না। তারপরে আমি দেখিয়েছি যে একটা শিশু, সেই শিশুটার মধ্যে দেহ, আত্মা আর মন থাকে। তারপরে সে রেডিও ভাঙে, মোবাইল ভাঙে, এটা খোলে, এটা নষ্ট করে, এই কাজগুলো করতে থাকে। একটা পর্যায়ে যখন তার 30 বছর বয়স পার হয় বা 25 বছর বয়স পার হলো, সে যখন যুবক হলো, যুবতী হলো, তার মধ্যে মানে সাধক গুরুর কাছে দীক্ষা নেওয়ার কারণে তার মধ্যে চৈতন্য জ্ঞানের উদয়, চৈতন্য জ্ঞানের উদয় হলো এবং সচেতন মন ইনস্টল হলো, সচেতন মন আগমন করলো। তখন তার দ্বারা আর অপকর্ম ঘটে না। তো দেখা গেল যে চেতন মনের দ্বারা আর অপকর্ম হয় না, চৈতন্য জ্ঞান উদয় হওয়ার পরে অপকর্ম হয় না। আবার শুধু দেহের দ্বারা অপকর্ম হয় না, আর দেহ আত্মার দ্বারাও অপকর্ম হয় না। থাকলো কে মাঝখানে? মন। মনের দ্বারা সকল অপকর্ম হয়। এটা অনেকগুলো ভিডিওতে দেখানো আছে, একবার মোবাইলতে দেখানো আছে, অ্যানিমেশন করে দেখানো আছে। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কার বিচার, কোথায় বিচার, এরকম শিরোনামের ভিডিও আছে। যেহেতু অপকর্মের জন্য মন দায়ী, তাহলে মনের এবার বিচার হলো এটা কোথায়?
এখন সবাই বলছে যে এই কৃতকর্মের জন্য আত্মা দায়ী। তাহলে আমাদের উপমহাদেশে এখন পর্যন্ত যে ধারায় আছে সমাজে, সেই ধারা অনুযায়ী অপরাধকারী আর অপরাধে সহযোগিতাকারী উভয়ই সমান দণ্ডে দণ্ডিত। কি অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব
তো ঘৃণা তার যেন তৃণ সমান।
তব তব ঘৃণা তাহে তৃণ সমদহে, এই ধরনের কথা কবিদের আছে। তাহলে আমাদের কথাটা হলো যে আত্মা ব্যাপারে পবিত্র কোরআন মাজিদ বলছে যে কুলি রুমিন আমরি রব্বি, হে নবী আপনি বলে দেন আত্মা হলো প্রভুর আদেশ মাত্র, নট মিন আমরি আল্লি, এরকম না, আমরি রব্বি আমার প্রতিপালকের, রবের, আল্লাহর না, আল্লাহর না। কুলি রুমিন আমরি রব্বি, আমরি আল্লি না, আল্লি হইলে আল্লাহ, আমরি রব্বি আমার রবের, আমার আল্লাহ না। আপনি বলে দেন যে আত্মা হলো প্রভু বা প্রতিপালকের আদেশ মাত্র, রবের আদেশ মাত্র। রবের আদেশ আত্মা, সেই আত্মা এসে এই পৃথিবীতে যদি অপকর্মে লিপ্ত হয় তাহলে কিন্তু অপরাধী সে রব, যার প্রতিনিধি সেও এসে এই দণ্ডে দণ্ডিত হবে না। আমরা বাস্তবে দেখি আত্মা কোনো অপরাধ করে না, আবার এই আত্মা প্রভুর আদেশ, তাহলে প্রভু অপরাধ করতে পারে না। এই দিক দিয়ে আমরা একেবারে বাস্তব সত্য সঠিকভাবে পেয়েছি যে আত্মা কোনোভাবে অপরাধী না, অপরাধী জ্ঞানও না, দেহ না। তাহলে অপরাধ হলো মন, মনের আরবি হলো নফস। রুহের মাগফিরাত নাকি নফসের মাগফিরাত, কোনটা হবে? কার ক্ষমা চাইতে হবে?
মনের।
তো মনের ক্ষমা চাইতে গেলে হবে নাফস, কি মাগফিরাত নফস আর মাগফিরাত রূহ, রুহের মাগফিরাত আর নফসের মাগফিরাত, নফসের মাগফিরাত বলতে হবে। আমাদের দেশে এই যে দেলোয়ার হোসেন সাঈদী এত বড় একটা বক্তা, এত বড় তাফসীর কারক, সে দেহত্যাগের আগে সেও তো রুহের মাগফিরাত করে মরছে, সে তো নফসের মাগফিরাত করে নাই। আবার প্রচলিত যে মোল্লা মুন্সি, সেলিব্রিটি বক্তা, কামলা ওয়াইদিন যারা আছে, এরা তো এখন পর্যন্ত রুহের মাগফিরাত পায়। যৌক্তিকভাবে প্রভুকে দায়ী করা যায় না, আমরা তো দায়ী না। আমরা মেডিকেলে যদি একটা লোককে অজ্ঞান করে, অচেতন করে, ঘুমন্ত করে 22 বছর আছে, সৌদি আরবের এক যুবরাজ 22 বছর ঘুমে আছে, সার্জারি পাবে নেটে, তো 22 বছর ঘুমে আছে, তো একটা অপরাধও করে না, দেহ আর আত্মা দুটো আছে, মন জ্ঞান নাই। মন জ্ঞান না থাকার কারণে ওই কোনো অপরাধ করে না। এটার থেকেও যদি এই মোল্লা মুন্সি, এই উপমহাদেশের মোল্লা মুন্সিদের জ্ঞান না আসে, জ্ঞান না ফেরে, আর কি বলার আছে আমার?
তোরা যে আত্মাকে দায়ী করবি, আত্মার বিচার করবি, আত্মাকে অপরাধী করবি কোন সূত্র দ্বারা? পবিত্র কোরআন দ্বারা না, হবে না। বাস্তবতা দ্বারা না, হবে না। দেখ, সৌদি আরবের যুবরাজ 22 বছর ধরে ঘুমন্ত, টাকার জোরে বেঁচে আছে, চিকিৎসার জোরে বেঁচে আছে।
তাছাড়া যারা প্যারালাইজড হয় ধরেন।
তাহলে বিচারটা কোথায় হবে? বিচারটা হবে জীবদ্দশায়, বিচারটা হবে জীবদ্দশায়। দেহত্যাগের পর কিছু নাই, আমার একটা বাণীর ভিতর লেখা আছে, দেহত্যাগের পরে আর কিছু নাই। এইটাই হলো আন্তর্জাতিক সবচেয়ে বড় বড় যারা দার্শনিক তাদের অভিমত। যেমন এই চীনের যে সাম্প্রদায়িক মতবাদ, এটার নাম কি মনে আছে?
কনফুসিয়াস।
কনফুসিয়াস। এই কনফুসিয়াসের কাছে প্রশ্ন করা হয়েছিল যে স্যার, মরার পরে কি কিছু আছে? মানে মরা দেহত্যাগের পরে বোঝাইছে আর কি। আমরা যে মরার কথা বলছি, মরা হলো 18 প্রকার। যেমন গাছের ডাল শুকিয়ে যাওয়া মরা, বিবাহ করা মরা, বড় ধরনের ক্ষতিগ্রস্ত হওয়া এটাও মরা, মারা গেছে, ঠিক আছে।
মারা গেছে।
ঘুম, এটাও মরা, শুধু শুধুই মরল, ঘুম। এইভাবে খেলতে নেমে আউট হওয়া, মারা গেছে, সোয়া লাগছে না, মারা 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 আছে না।
হ্যাঁ।
তো দেখা গেল যে এরকম মরা 18 প্রকার মরার ব্যবহার আমরা পেয়েছি মরমীবাদে। তার ভিতরে একটা মরা হলো শুক্রবার। আমাদের কথা ছিল যে দেহ থেকে যখন এই আত্মাই ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, নিষ্ক্রিয় হয়ে গেছে, তখন মন গান আর আসতে পারবে না। এই জন্য আত্মা থাকতে থাকতে মনের বিচারটা হতে হবে। দেহত্যাগের পরে আর কিছু নেই, মাটির পচালে আর কিছুই নেই। এই কথা ছিল আমাদের। এখন যারা ওই যে ইসলামী শরীয়তের প্রথম দিকে যে বলা হয়েছে যে মরা এক ফু দিলে সব প্রলয় হবে, ওই ফুটা ছিল বীর্যপাত। হাকিকত বলছে যে একটা ইসরাফিল আলাইহিস সালাম একটা ফু দিলে ওই ফুয়ে প্রলয় হয়ে যাবে বিশ্ব, পৃথিবী ধরা। এটা হলো দেহ বিশ্ব। প্রলয় হওয়া মানে ওই সারা দেহ ভেঙে শুক্র রসে রূপান্তর হওয়া, আর পৃথিবী আর আকাশ ভেঙে তুলার মতো উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে নাকের বাতাসে। ওই যে যখন আমরা মৈথুন করতে যাই, নাসিকার শ্বাস বাড়ে, স্পিড হয়, মানে হার্টবিটটা বাড়ে। এখন স্বাভাবিক যে হার্টবিট আছে তখন হার্টবিটটা বাড়ে, আর নাকের শ্বাসে দেহ ভেঙে শুক্র রূপে তুলার মতো উঠতে থাকে, মানে আকাশ ভেঙে গেল, পৃথিবী ভেঙে গেল। এটা ছিল প্রলয় বা প্রথম ফুট। আর দ্বিতীয় ফুট ছিল সন্তান রূপে তার।
সন্তান রূপে জন্ম হলো, আয় বা এই দায়রা যখন নাকের উপরের পর্দাটা সরিয়ে দিল, তখন আবার সন্তানের নাক দ্বারা বাতাস ঢুকলো, আবার সে উঠে দাঁড়ানো শুরু করলো। এটা ছিল দ্বিতীয় ফুল। দ্বিতীয় ফুলে হাঁটবে কোথায়? হাসরের মাঠে। হাসরের মাঠ হলো আমাদের এই জিন্দেগি, আমাদের এই আয়ুষ্কাল, এটা হলো হাসরের মাঠ। দৈর্ঘ্য কত? 50,000 বছর। হাসরের মাঠের দৈর্ঘ্য হবে 50,000 বছর। 50,000 বছর দৈর্ঘ্য আমরা কিভাবে পাঠ করব? যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। 50,000 বছর আমরা এইভাবে পাঠ করব। বলন কাইজি, এই যে আধ্যাত্মিক সূত্রাবলী নামে একটা বই আছে, এই বইটার একটা সূত্র আছে, সেই সূত্রের ব্যাপারে লালন সাঁইজির একটা উদ্ধৃতি আছে, 9 4 0 দিলে 90,000 কয় দলিলে, সব শূন্য মুছে দিলে সুদূরে 9 শূন্য। ওই সূত্র অনুযায়ী যদি আমরা 50,000 থেকে 3টা 4টা শূন্য ফেলে দিই, থাকবে কি? শুধুই 5। ওই 5 হলো পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সেট আপ হতে আস্তে আস্তে এটা সক্রিয় হতে যে সময়টা লাগে, এটাকে বলা হয়েছে 50,000 বছর। এই ইন্দ্রিয় সুঠাম হইতে ইন্দ্রিয় আবার পুনর্সংস্থাপন হতে, সংস্থাপিত হতে কত সময় লাগতে পারে? এটা সময় লাগতে পারে। পঞ্চজ্ঞান ইন্দ্রিয় কি কি বলো, বলো, বলো না। পঞ্চজ্ঞান ইন্দ্রিয় হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু তার
আছে কিন্তু দেখি।
মানে হাসরের মাঠের যে বর্ণনা দেওয়া হয়েছে, সেই বর্ণনাটা যদি তোমরা লক্ষ্য করো, এটা কিন্তু এক বছরের বা 2-3 দিনের বাচ্চা। 2-3 দিনের শিশুর দিকে তাকালে কোনো বই না পড়েও তুমি 2-3 ঘন্টা ওয়াজ করতে পারবে। হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জানা হোক অজানা হোক, তুমি 2 বছরের বা 2-3 মাসের একটা শিশু সামনে রাখবে, ওই যা করে এটা তুমি ওয়াজ আকারে বলতে থাকবে, তাহলে তোমার হাসরের ওয়াজ হবে। বুঝো না আমার কথা? হাসরের ওয়াজের ভিতরে আছে, হাসরের মাঠে সবাই উলঙ্গ হয়ে উঠবে, শিশু উলঙ্গ, কেউ কারো দিকে তাকাবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আচ্ছা না, হাসরের মাঠের ওয়াজ গুলোর ভিতরে শিশুর দিকে, হাসরের মাঠ এমন কঠিন হবে, হাত আছে ধরতে পারবে না শিশু, পা আছে হাঁটতে পারবে না শিশু, কান আছে শুনবে না শিশু,
বুঝবে না আর কি।
ফেরেশতারা মারপিট করবে ওরা দাঁড়াইতে পারবে না শিশু, কোনো প্রতিবাদ করতে পারবে না শিশু। তারপরে টোটালি আর যে বর্ণনাগুলো আছে ওই শিশু এত কঠিন হবে, তাহলে একটা শিশুর দিকে লক্ষ্য করে তুমি হাসরের মাঠে পুরো বর্ণনাটা দিবে। তারপরে সবাই দৌড়াতে থাকবে, আমার কি হবে আমার কি হবে, সবাই বলবে ওদের ভাষায় ইয়া নাফসি ইয়া নাফসি। এই হাসরের মাঠে একটা পুণ্যের জন্য মানুষ দৌড়াবে, এ প্রান্ত থেকে ওই প্রান্ত যাবে, পানি পানি করে চিৎকার শুরু করবে, কেউ পানি পাবে না, ওই যে অমৃত জল। এই হাসরের মাঠে তুমি এ প্রান্ত থেকে ও প্রান্ত খোঁজো, এক ফোঁটা অমৃত জল কেউ দেবে না। আর যে পায় ওই গোপনে আছে, কাউরে বলবে না, মানে পানি পানি করে ছুটবে। আর একটা পুণ্যের জন্য দৌড়াবে, কেউ কার একটা পুণ্য দিবে না।
কেউ আছে নাকি? কোনো সুন্দর আছে নাকি?
ওই দিন বাবাও দেবে না, মাও দেবে না, ভাইও দেবে না, বন্ধুও দেবে না, কেউ কাউকে একটা পুণ্য দিয়ে সাহায্য করবে না। এই পুণ্য হলো অর্থ, অর্থ কেউ কাউরে দিতে চায় না। আমার টাকা দাও, ভাই বলবে আমার টাকা দাও, বোন বলবে আমার টাকা দাও, এই ছেলে মেয়ে বলবে আমার টাকা দাও। কি সবাই এখানে পুণ্য সংগ্রহ করার জন্য দৌড়াদৌড়ি করে। টোটালি হাসরের মাঠের বর্ণনা মানে একটা শিশুর বর্ণনা, মানে তুমি আর আমি এখন হাসরের মাঠে বর্তমান বাস করতেছি, হাসরের মাঠে আমরা আছি, ঠিক আছে।
বাস করতেছে বর্তমান
এটা আমার বাবা মার হাসর। আমি যখন বাবা মার রূপে ছিলাম, সন্তান রূপে এসে আবার বাবা মার সঙ্গে মিলিত হয়েছি। হাসর মানে, হাসর শব্দের অর্থ হলো পুনরায় মিলিত হওয়া, পুনরায় একত্রিত হওয়া, সন্তান বাবা মার সাথে মিলিত হওয়া, পুনরুত্থিত হওয়া।
সন্তানের
হ্যাঁ, এটাকে বলা হয়েছে পুনরুত্থান, হাসর, পুনরায় মিলিত হওয়া, হাসর। তাহলে আমরা পেলাম যে এই হাসরের মাঠে আমরা আছি, এইখানে আমাদের আসামি হলো মন। বিচারের পর্বটাও এখানে মনের বিচার হবে। এখন মনের বিচারের ব্যাপারে লালন সাইজি কি বলছেন, কোরআন মাজিদে কি বলা আছে? লালন সাইজির একটা বাণী আমার মনে আছে, তলে তলে তল গোজা খাই, লোকের কাছে সতী বলাই, এমন সতী অনেক পাওয়া যায়, সদর হয় যে সেই পাতকি, এগো কুলে শ্যামের প্রেমে কেবা নাম মজেছে সখী। এই গান দ্বারা, এই বাণী দ্বারা লালন সাঁইজি বুঝাইছে যে আমাদের মধ্যে অনেক লোক আছে ভিতরে ভিতরে অনেক পাপ করে চেয়েছে, ধরা পড়ে নাই, তাই আজকে সাধু সাইজে বসে রয়েছে। সদর হয় যে সেই পাতক, তলে তলে তলগোজা খায়, লোকের কাছে সতী বলায়, যেমন গ্রামের মাতাব্বররা, এরাই অপকর্ম করতেছে, আবার ছোটখাটো মানুষকে ধরে ওরাই বিচার করতেছে। ওর অপরাধের পাহাড় আছে, কেউ জানে না।
আর ছোটখাটো লোক বেগুন চুরি করছে, মোলা চুরি করছে, এদের ধরে বিচার হইতেছে। ছাগল চোরের বিচার হয়, আর আমাদের দেশে যারা হাজার হাজার কোটি টাকা মেরে নিয়ে যায় এদেরকে ধরেও না, দুদক এদের কাছে যায় না। হাসান এরকম। এই যে লালন সাহেব বলছে তলে তলে তল গোজা খায়, লোকের কাছে সতী বলায়, এমন সতী অনেক পাওয়া যায়, সদর হয় যে সেই পাতক। সদর হওয়া মানে ধরা পড়া, প্রকাশে আসা, প্রকাশিত হওয়া। এই মনের এই পাপগুলোর বিচার সমাজে রাষ্ট্রে হয়, যেগুলো ধরা পড়ে। আর যেগুলো ধরা পড়ে না সেগুলোর বিচার সমাজে আদালত, সমাজে সামাজিক আদালতে, রাষ্ট্রীয় আদালতে হয় না, সেগুলোর বিচার হয় বিবেকের আদালত। এই বিবেকের আদালতে যে বিচারটা হয় মানুষে দেখতে পায়, দেখতে না হওয়ার কারণে বলে যে এত বড় বড় পাপ করলো এর কিছুই হলো না। সাধারণ মানুষ এরকম বলে। বিবেকের আদালত এত কঠিন যে ওই পাপের কারণে সে আমৃত্যু আমরণ ঠিক মতো ঘুমাতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, পালিয়ে বেড়ায়, কারো জেল হয়, কারো জেল হলো না, কেউ দেশান্তরে পালিয়ে গেল, আর আসতে পারে না, এরকম আছে না? একজন সাধারণ মানুষ অল্প খেয়ে যে সুখে ঘুমাতে পারে, আর একজন অনেক বড় টাকাওয়ালা লোক বড় পাপ করে বসে আছে, সে কিন্তু ওইভাবে ঘুমাতেও পারে না, খেতেও পারে না, টাকা সব যায় ওই ডাক্তারের কাছে বা উকিলের কাছে, ওর টাকাটা ওই নিজেও ব্যবহার করতে পারে না। এইগুলো হলো বিবেকের আদালতের বিচার। কেউ যখন দেখে না, বিবেকের আদালতে অটোমেটিক বিচার হয়ে যায়। আর আরেকটা বাণীর ভিতরে লালন সাহেবের আছে, মনে আছে, সেটা হলো গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়, লালন বলে জাতকারে কয় এ ভ্রম তো গেল না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না।
টানা না
গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়, লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল না। আমাদের কথাগুলো যে আসামি নির্বাচন আমরা করলাম মনকে, তারপরে তার বিচারটা কোথায় হবে, দেহত্যাগের পরে আর কোনো অবস্থা নাই, যেহেতু আত্মা চলে যাওয়ার পরে মন জ্ঞান আর ঢোকার ব্যবস্থা নাই, তাই এটা জীবদ্দশায় হবে। তাহলে লালন সাহেব ওই বাণীতে যদি আমরা ফিরে যাই যে রোজ কেয়ামত বলে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়, বিচার হচ্ছে কিরে হবে সদাই, কোন কথায় মন রাখি রাজি।
কে বোঝে মন মাওলার আলী। তাহলে লালন সাহেবের প্রশ্ন হলো, বিচার হচ্ছে নাকি মরণোত্তর হবে? কোন কথায় মন রাখি রাজি? উত্তর হলো বিচার হচ্ছে, যার যার বিচার চলমান, যার যার বিবেকের আদালতে। গোপনে যে পাপ করে তার বিচার বিবেকের আদালতে, প্রকাশ্যে যে পাপ করে আর